আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। আজ আমি এক কাপ বেসন দিয়ে মুচমুচে নিমকি পাপন বানিয়ে দেখাবো। এই নিমকিটি বিকালের নাস্তায় খেতে পারেন, আর একবার বানিয়ে কিন্তু অনেক দিন খেতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক দিয়েন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন রেসিপিটি দেখে নিই। এই নিমকিটি বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। মিক্সার বলের ভিতরে 1 কাপ বেসন, যেই কাপে বেসন নিয়েছি ওই কাপের 1 কাপ ময়দা নিয়ে নেব। এরপর 1 চামচ কালো জিরা দিয়ে দেব। এরপর অল্প একটু জোয়ান এই যে হাত দিয়ে এভাবে ডলে ডলে দিয়ে দেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। 1 বাটি রান্নার রেগুলার তেল দিয়ে দেব। এরপর সব উপাদানগুলো হাত দিয়ে এভাবে মিক্সড করে নেব। এভাবে হাত দিয়ে আস্তে আস্তে ভালো করে মিক্সড করে নিতে হবে। তেল যাতে ময়দা ও বেসনের সাথে ভালো করে মিশে যায় সেভাবে মিক্সড করে নিতে হবে। কিছুক্ষণ মিক্সড করার পর হাতের ভিতর নিয়ে মুট করে দেখবেন দলা বেঁধে যাচ্ছে কিনা। যদি এভাবে দলা বেঁধে যায় তাহলে মনে করবেন যে মিশ্রণটি হয়ে গেছে। আর যদি দলা না বাঁধে তাহলে তেলের পরিমাণটা আরেকটু বাড়াই দিবেন। আমার কিন্তু মুট করে এই যে দেখেন দলা বেঁধে গেছে। এখন আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা দো আকারে মেরে নেব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে দো মেরে নিতে হবে। একবারে পানি দিলে নরম হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে পানি দেব আর একটা দো মেরে নেব। এই দোটা কিন্তু বেশি নরম করা যাবে না, বেশি শক্ত করা যাবে না, এই দোটা মিডিয়ামে রাখতে হবে। এখন দোটা রেডি হয়ে গেছে। এভাবে আমি ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এরপর ময়দা দিয়ে আমি একটা পুডিং বানিয়ে নেব। 2 চামচ ময়দা দেব এবং একটু তেল দেব, দিয়ে এভাবে ভালো করে মিক্সড করে নেব। এভাবে চামচ দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। কোথাও গোটা গোটা থাকবে না, এমন করে ভালো করে পেস্ট করে নেব। এই যে এভাবে ভালো করে পুডিংটা তৈরি করে নেব। পুডিং তৈরি হয়ে গেছে, এখন রেখে দেব এক পাশে। এখন একটা রুটি বেলে নেব। এই জন্য একটা ফিরে বেলুন নিয়ে নিয়েছি। আর এই যে রেস্টে রাখা আটাটা এখন সেট হয়ে গেছে। এখন আটাটা নিয়ে আর একটু এভাবে মুথে নেব। মুথে নিয়ে এখন একটা বড় আকারে রুটি বেলে নেব। আটাটা আমি সব আটাটাই আমি নিয়ে নিয়েছি। নিয়ে এখন সব আটাটা দিয়ে আমি একটা রুটি বড় দেখে একটা রুটি বানিয়ে নেব। এই যে এভাবে আস্তে আস্তে একটা রুটি বানিয়ে নেব। ফিরে বেলুনের সাহায্যে এভাবে আস্তে আস্তে একটা রুটি বেলে নেব।
এই যে এখন রুটি বলা হয়ে গেছে। এই রুটিটা কিন্তু বেশি পাতলাও না, বেশি পুরোও না, এরকম একটা রুটি বলে নেব। রুটি বলা হয়ে গেছে। এই যে দেখেন, এখন ওই পুডিংটা রুটির উপরে এভাবে লাগাই নেব। পুডিংটা লাগালে তেলে ভাজার সময় খুলে যাবে না, এই জন্য পুডিংটা সমস্ত রুটিতে আমি এভাবে লাগাই নেব। এই যে চারিপাশে এভাবে ভালো করে লাগাই নেব। চারিপাশে পুডিং লাগানো হয়ে গেলে এই যে এভাবে ভাঁজ করে দিয়ে দেব। অপর দিকটাও একইভাবে ভাঁজ করে দিয়ে দেব। দিয়ে ভাঁজের উপরে আবারও পুডিং লাগাই দেব। এরপরে এই দুই পাশেও এভাবে পুডিংটা লাগাই দেব। দিয়ে এবার ওই পিস এই পিস একসাথে লাগাইয়ে একটা লেয়ার তৈরি করে নেব। নিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে একটু লম্বা করে নেব। দুই পাশ চেপে চেপে এভাবে হাত দিয়ে একটু লম্বা করে নেব। নিয়ে এই যে ছুরি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নেব। একে একে এভাবে সবগুলো কেটে নেব। এই যে সবগুলো এখন কাটা হয়ে গেছে। এখন চুলায় একটা লোহার কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে নিমকি পাপনগুলো একে একে সব দিয়ে দেব। তেলটা বেশি গরম করা যাবে না, অল্প অল্প গরম হলেই দিতে হবে। বেশি গরম হলে দিলে নিমকির উপরে হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এই জন্য তেলটা হালকা গরম হলেই নিমকিগুলো দিয়ে দিতে হবে। চুলার জাল মিডিয়ামে দিয়ে 2-3 মিনিট ভাজতে থাকবো। এই যে নিমকিগুলো হয়ে এসেছে, এখন সব নিমকিগুলো উপরে ভেসে উঠছে। এ পর্যায়ে আমি নিমকিগুলো উল্টিয়ে দেব। দেখেন নিমকিগুলো ফুলে ফুলে কত বড় বড় হয়েছে। এ পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি ব্রাউন কিংবা গোল্ড কালার করে ভেজে নেব। এখন নিমকিগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলো নিমকি উঠাই নেব। বাকি নিমকিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো নিমকি ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লেয়ার বাই লেয়ার দেখা যাচ্ছে। এই যে দেখেন সবগুলো নিমকি এমন লেয়ার বাই লেয়ার দেখা যাচ্ছে। তো দেখতে কত সুন্দর হয়েছে। এই নিমকিগুলো বিকালের নাস্তায় সস দিয়ে খেতে খুবই দারুণ লাগবে। দেখেন একটা নিমকি আমি ভেঙে দেখাবো। এই যে দেখেন এই নিমকিটা কত মুসমুসে ও কিসমি হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।